Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Logo logo নিচ্ছি। রোল।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী আজকে সাংবাদিক বৈঠক করলেন। ইসালে সওয়াব নিয়ে একগুচ্ছ তিনি এখানে পরিষেবা প্রদান করার জন্য আজকে তিনি দাঁড়িয়েছেন। সেখানে ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে দমকল, স্বাস্থ্য শিবির থেকে আরম্ভ করে আপনার পুলিশি মোতায়েন, সিসিটিভি ক্যামেরা, নজরদারি চালানো হবে ড্রোন ক্যামেরার মাধ্যমে। কি মানে বাস্তব চিত্রটা কি?
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, ঐতিহাসিক ইসালে সব, যার বয়স হচ্ছে একশো চৌত্রিশ বছর। সে একশো চৌত্রিশ বছরের ইসালে সবে দীর্ঘ চৌত্রিশ বছর থেকে বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের জন্য এক গ্লাস পানিরও ব্যবস্থা করেনি, একটা আলোরও ব্যবস্থা করেনি। আজকে ফুরফুরা শরীফের যা উন্নয়ন দেখছেন, আমি সর্বপ্রথমে ফুরফুরা শরীফের পীর সাহেবের তরফ থেকে, বাংলার মানুষের তরফ থেকে, বাংলার অভিভাবিকা মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই এবং ওনাকে মোবারকবাদ জানাই। তার সাথে সাথে পরিবহন মন্ত্রী ববি হাকিমকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আজকে স্নেহাশিস যে বক্তব্য রাখলো, যেন উনি মনে হচ্ছে কোনো মঞ্চে উনি বক্তব্য রাখতে এসেছেন। আপনারা একটা একটা পর প্রশ্ন করছেন, উনি একটা প্রশ্নের উত্তর দিতে পারেননি। আপনারা প্রশ্ন করেছেন যে মুসাফিরখানা হয়েছে, মুসাফিরখানা কি কোনো লোক থাকে? বললো হ্যাঁ, মুসাফিরখানা চালু হয়েছে। প্রথমে উনি মিথ্যে কথা বললেন। সাত বছর থেকে আট বছর আগে মুসাফিরখানা শুরু হয়েছে, এই চালু হয়েছে। সেই মুসাফিরখানা এখন পর্যন্ত একটা মানুষ যায়নি। একটা আপনি গিয়ে দেখেন ওখানে আট হাত দশ হাত করে ঘাস ঘাস হয়ে আছে, আপনি গিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আজকে যতটুকু উন্নয়ন দেখছেন, এর উন্নয়নের মূল কাণ্ডারি যার নির্দেশে হচ্ছে, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর মাননীয় জনাব ফিরহাদ হাকিম সাহেব, ববি হাকিম সাহেব। আর স্নেহাশিস, আমার ভয় হচ্ছে এই ইসলে সব আসলে বাংলার মানুষ এখানে আসবে, তার ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেবে না তো? আমার ভয় হচ্ছে। আমি চাইবো মানুষ এরকম অসৎ ব্যবহার না করে, এটা আমি চাইবো। কারণ স্নেহাশিস ফুরফুরা শরীফের প্রতি শুরু থেকে অনীহা।
Furfura শরীফের কোনো উন্নয়ন স্নেহাশিস চাই না, স্নেহাশিস চাই না। যে স্নেহাশিস আজ প্রায় তেরো থেকে চোদ্দ বছর চোদ্দ বছর আমাদের ফুরফুরা শরীফের এমএলএ, আমি লিখে দিতে পারি, স্নেহাশিস চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে বলুন, ও যদি সত্যিকারের মানে মানে এমএলএ বলে দাবি করে, চ্যালেঞ্জ করতে বলুন যে ফুরফুরা দরবার শরীফের জন্য চোদ্দ বছরে চোদ্দ টাকা উনি খরচা করেছে, চোদ্দ টাকা ফুরফুরা দরবার শরীফের জন্য খরচা করেছে। উনি একটা অ্যাম্বুলেন্স সরি একটা জেনারেটর দিয়েছিল ফুরফুরা শরীফের হসপিটালে, কি লজ্জার কথা। সেই জেনারেটরটা যেখানে রুগীরা থাকবে সেখানে ঢুকে রেখেছিল, আবার সেই জেনারেটরটা ওনার এত গাত্র জ্বালা ফুরফুরা শরীফের উপরে, সেই জেনারেটরটা খুলে নিয়ে আবার জাঙ্গিপাড়ায় চলে গেছিল, মানুষের তাড়া খেয়ে আবার সেই জেনারেটর ফিরে এসেছে। আজকে ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ আসছে। আমাদের মাননীয় এমপি আমাদের কল্যাণ ব্যানার্জি, উনি দুই থেকে তিনবার ঘুরে গেছেন এবং বারে বার উনি খবর নিচ্ছেন। আজকে যত উনি শুধু উনি আজকে এসেছিলেন না রাঁধা ডালে বাগার দিতে, উনি দেখেছেন না একটা কাগজ নিয়ে পড়ছে, ওনার নিজের হেম্মত নয়, ওনাকে সব লিখে দেওয়া হয়েছে, উনি পড়ে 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 বলছেন, পড়ে পড়ে বলছেন, কেউ ওকে কেউ ওনাকে লিখে দিয়েছে। উনাকে আপনারা নিশ্চয়ই দেখেছেন উনি পাউডার ফাউডার মেখে এসেছে, পাউডার ফাউডার মেখে এসেছে। আর উনি ওনাকে জিজ্ঞাসা করুন, এ আজকে যে মিটিং করলো ফুরফুরা শরীফের কোন পীরজাদা ছিল, কোন পীর সাহেব ছিল, তাদের কি অভাব, তাদের কি চাওয়া পাওয়া, তাদের সঙ্গে কি আলোচনা করেছে জিজ্ঞেস করুন তো। আপনারা ছিলেন ফুরফুরা শরীফে একটা পীরজাদা ছিল, অনেকে হয়তো কাক হয়ে এই কোক মানে বক হয়ে কোকিল হয়ে এই কাক হয়ে বসেছিল, কাক বক হয়ে বসেছিল। ওরা পীরজাদা নয়, ওরা আমাদের কেউ নয়, দু দু একটাকে রেখে দিয়েছে পীরজাদা সাজিয়ে। ওরা সত্যি বলতে আমাদের পীর সাহেব ফুরফুরা পীর সাহেব কেউ নাই। আজকে ফুরফুরা শরীফের যে উন্নয়ন হয়েছে, আমি তার জন্য সত্যিকার বলছি, মনে প্রাণ দিয়ে বলছি, মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, ববি হাকিমকে ধন্যবাদ জানাই। আপনি জানেন পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান এখন কে? তপন দাশগুপ্ত। আপনি তপন দাশগুপ্তকে একটা কথা বলতে শুনেছেন? স্ট্যাচুর মতন পাশে বসতে রেখে দিয়েছে, স্ট্যাচু বসে আছে, কোনো কথা নেই। আমার ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ দেবো, ডিএমকে ধন্যবাদ দেবো, এসপি সাহেবকে ধন্যবাদ দেবো। এনাদের প্রচেষ্টায় আজকে এত লাগিয়েছে। আর স্নেহাশিস, আমি আবার বলছি, সবাই মনে করবেন স্নেহাশিসের বিরুদ্ধে তোহা সিদ্দিকী কথা বলে, মানে অনেকে বলবো হয়তো, স্নেহাশিস আজকে ওর মুখটা আমি দেখলাম, মানে আপনাদের এর মাধ্যমে ক বছর পরে। আচ্ছা আপনি বলুন তো, আমার ঘরের কাজ হবে, ফুরফুরা শরীফের উন্নয়ন হবে, কেমন উন্নয়ন হবে না উন্নয়ন হবে, কি করতে হবে না করতে হবে, স্নেহাশিস একবারে জেনেছে? আমরা ফুরফুরা শরীফ থেকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি, একটার পর একটা দাবি রাখছি, সেইটা উনি ববি হাকিমকে নির্দেশ দিচ্ছেন, ববি দেখো কি বলছে দেখো। আর ববি হাকিম সাহেব উনি ডিএম, এসডিও, এসডিও সব সঙ্গে সম্পর্ক রেখে কাজ করছে। আমাদের আপনি গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয়, নাইনটি ফাইভ পার্সেন্ট অন্য রাজ্যের মানুষ, ফাইভ পার্সেন্ট এই রাজ্যের মানুষ। কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয়। এটা আমার মনে কোনো হিংসা নাই, আমি চাইছি আরো দেওয়া হোক, এটা বাংলার একটা আমাদের সুনাম হবে। আর এই ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ মানুষ আছে, ninety five percent ninety five percent আছে বাংলার মানুষ, তাদের জন্য কি করা হচ্ছে? স্নেহাশিস তো খুব মানে কি বলবো, রাধা দলে বাগান দিতে এসেছে। ফুরফুরা শরীফের উন্নয়ন মানে আপনারা প্রশ্ন করেছেন যে কত টাকা অনুদান দেওয়া হয়েছে, উত্তর দিয়েছে? উত্তর দেয়নি। আপনারা প্রশ্ন করেছেন মুসাফিরখানা হয়েছে, চালু হয়েছে, বলে হ্যাঁ চালু আছে। মানে কত বড় মিথ্যাবাদ, কত বড় কাজ্জাব,
আমি বেশি বলছিল।
কত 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 বড় ঝুটা। মুসাফিরখানা চালু হয়নি। সে যেই বলুক, যেই বলুক সত্যটা বলতে হবে, যেই বলুক সত্যটা বলতে হবে। মুসাফিরখানা একটা কুকুর ঢোকে কি জিজ্ঞেস করেন দিন, একটা গরু ঢুকে কি জিজ্ঞেস করেন দেখি।
বলছিলাম আপনি
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের জন্য কয়েক কোটি টাকা খরচা করে মুসাফিরখানা করেছে, আর সেই মুসাফিরখানা তালা মারা আছে, তালা মারা আছে, আর বলছে হ্যাঁ মুসাফিরখানা লোক থাকে, একদম মিথ্যে কথা বলছে।
বলছিলাম আপনি স্নেহাশিস চক্রবর্তী এ করছেন, পাশাপাশি রাজ্য সরকারেরও তো উচিত যে আপনার এই ইসালে সওয়াবের জন্য কত টাকা বরাদ্দ করেছে সেটা রাজ্যগতভাবে বলা।
শোনেন, সে রাজ্য সরকারের তো স্নেহাশিস তো রাজ্য সরকারের একটা লোক, সে সে বলতে পারছে না কেন? সে বলতে, এখানে একটা ব্যাপার আছে, এখানে হয়তো পাঁচ কোটি টাকা খরচা হচ্ছে, হয়তো মুখ্যমন্ত্রীর তহবিল থেকে মানে নেওয়া হবে পঁচিশ কোটি টাকা, সেখানে দেখানো হবে হয়তো পঁচিশ কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু খরচা হচ্ছে পাঁচ কোটি। ওই জন্য বলছে না, ওই জন্যই তো বলছে না। যদি পঁচিশ কোটি টাকা খরচা করে বলে আমি পঁচিশ কোটি টাকা খরচা করছি, পাঁচ কোটি টাকা খরচা পাঁচ কোটি টাকা বলছি, বলছে না কেন?
তার মানে বলতে চাই ধর্মীয় উৎসব।
সামনে রেখে কাটমানি খাওয়ার একটা ব্যাপার আছে।
ধর্মীয় উৎসবকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে আড়ালে রেখে কাটমানি খাওয়ার একটা মানে কাটমানি খাওয়ার চক্রান্ত চলছে বলে মনে করি। আমি আবার বলছি, ধর্মীয় অনুষ্ঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আড়ালে রেখে, তা মমতা ব্যানার্জি সারা বাংলার অভিভাবিকা, তিনি ফুরফুরা কি হচ্ছে না দেখবে, ওনাকে যেরকম বলা হবে যে ফুরফুরা শরীফে এই উন্নয়নের জন্য এত কোটি টাকা খরচা করা হয়েছে, পঁচিশ কোটি টাকা খরচা করা হয়েছে, আর আমরা দেখছি পাঁচ কোটি টাকা খরচা করা হয়নি, আমরা দেখছি দু কোটি টাকা খরচা দু কোটি টাকা খরচা করা হয়নি।
বলছি উন্ন-
মানে সরাসরি আপনি পরিবহন মন্ত্রীকেই দায়ী করছেন এই বিষয়টা,
না, পরিবার বন্ধু কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস।
মানে কাটমানিটা তাহলে কে খেতে চাই?
সেটা কে ক্ষেত্রে আমি জানবো না। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আমি ববি হাকিমের কাছে অনুরোধ করব, এই ইসালে সওয়াবে কত কোটি টাকা দেওয়া হয়েছে যেন বলা হয়, আর সত্যিকার অত কোটি টাকা যদি খরচা হয় আমরা ওনাকে জানাবো, আর যদি খরচা না হয় সেটাও আমরা জানাবো।
বলছি এত বছর তো কেটে গেল, ফুরফুরা উন্নয়ন পরিষদ এখন অফিসটাও হলো না এখানে, সেই বিষয়টা কীভাবে বলছি?
দেখেন, সে ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিস মানে আমাদের ফুরফুরা শরীফ হবার কথা, ওই সিনাসিস ওই সিনাসিস ওর মাথায় ঢুকেছে এখানে কিছু করব না। ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিসটা উনি শিয়াখালার দিকে নিয়ে যাওয়ার ধান্দা করছে, জাঙ্গিপাড়ার দিকে নিয়ে যাওয়ার ধান্দা করছে। যাকে নিয়ে উন্নয়ন পরিষদ সেই জায়গায় করা উচিত, সেই সিনাসিস ওই মাথা মেরে রেখে দিচ্ছে, যার জন্য ওনার জন্য হয়নি।
ঠিক আছে,
বাংলাদেশ
উন্নয়ন পর্ষদ উনি নেই তো,
না, ওনা ইয়ে আছে, একজন সদস্য আছে, একজন সদস্য আছে।
আ- আরেকটা বিষয় যে এই
বাংলাদেশ থেকে যারা এইখানে আসতো এই আপনাদের ইসালে সওয়াবে, তারা তো এবছর বাংলাদেশে ধরুন বন্ধ আছে, কিভাবে আসবে বা যারা আসতে পারছে না?
বাংলাদেশের ভিসা প্রবলেম।
দেখেন, বাংলাদেশ আর ইন্ডিয়ার ব্যাপারটা হচ্ছে দেশের ব্যাপার, দেশের নায়কদের ব্যাপার। আমার ভারত আমার ভারতবর্ষের প্রতি যদি কেউ আঘাত করে, যদি আমার ভারতবর্ষের সরকার যদি তাকে অ্যালাউ না করে, আমরাও অ্যালাউ করবো না। যদি বাংলাদেশকে যদি কেউ আঘাত করে, বাংলাদেশ সরকার যদি না অ্যালাউ করে, তারা অ্যালাউ করবে কি? আমরা আমরা দেশকে আগে আগে চিনি। তবে হ্যাঁ, দুঃখ লাগছে, ব্যথা লাগছে, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, সবাই এখানে আসার জন্য মানে অস্থির হয়ে আছে। যারা আসতে পারছে না বাংলাদেশ থেকে, তাদের জন্য আমরা এখান থেকে প্রার্থনা করব, দোয়া করব সারা বিশ্বের মানব জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, বিশ্বের মানব জাতির জন্য আমরা আশীর্বাদ করবো, দোয়া করবো, এটা বলতে পারি।
অবিভক্ত বাংলার বাহান্নটা জেলার পীর সাহেব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.